আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো সকল প্রকার জাদু কিভাবে এক মুহূর্তে চূর্ণ বিচূর্ণ করে দিবেন সেই আমল সম্পর্কে জানাবো। এই আমলটি বলার পূর্বে আপনাদেরকে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা তদবিরটি সম্পর্কে জেনে নেই। আমাদের আজকের বিষয়টি হলো যে সকল প্রকার জাদু, যে কোনো প্রকারের, এটি চাই নতুন জাদু হোক পুরাতন জাদু হোক, জাদুর প্রভাবে যদি একটা রোগী সম্পূর্ণরূপে বিছানায় শুয়ে যায়, বিছানাগ্রস্ত হয়ে যায়, দাঁড়াতেই পারছেন না, এমনভাবে জাদুতে আক্রান্ত হয়েছেন, ওই ধরনের জাদুকে আপনি মুহূর্তের মধ্যে কিভাবে চূর্ণ বিচূর্ণ করে ধ্বংস করে দিবেন সে সম্পর্কে আজ আপনাদেরকে অবহিত করব। তবে আপনাকে এই আমলটি করার জন্য যে কাজটি করতে হবে, আপনাকে একটি লম্বা পেরেক সংগ্রহ করতে হবে। এটি চার পাঁচ ইঞ্চি হলেই হবে। এরকম ধরনের লম্বা একটি পেরেক আপনাকে সংগ্রহ করতে হবে। বিশেষ করে এই পেরেকগুলোকে আমাদের অঞ্চলে বলা হয়ে থাকে গজালি পেরেক, ঠিক আছে, গজালিও বলে অনেকে। এগুলা দিয়ে ওই ঘর মেরামত করার সময় দেখা গেছে বড় ধরনের পেরেক ওই কাঠের মধ্যে বা বাঁশের মধ্যে আটকানো হয়, এই ধরনের একটা পেরেক নেবেন। পেরেক নেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, রোগী যদি দণ্ডায়মান থাকে, অর্থাৎ চলাফেরা করতে পারে কিন্তু জাদুর দ্বারা আক্রান্ত বা অসুস্থ, তাহলে তাকে সোজা করে মাটির মধ্যে দাঁড় করিয়ে নিয়ে এই তদবিরটি করবেন। আর রোগী যদি শয্যাশায়ী হয়ে থাকে, অর্থাৎ সে জাদুতে আক্রান্ত হয়ে এমন অবস্থায় পতিত হয়েছে যে সে উঠে দাঁড়াবার মতো শক্তি তার শরীরে নেই, অর্থাৎ জাদুর কারণে সে ধ্বংসের প্রান্তরে মৃত্যুর মুখে পতিত হয়েছে, তো এমন অবস্থায় কী করবেন, ওই রোগীটাকে আপনি খাটের উপরে বা চৌকির মধ্যে যদি থেকে থাকে তাহলে তাকে মেঝেতে নামিয়ে নেবেন, অর্থাৎ পুরো নামিয়ে নেবেন, মাটির মধ্যে নামিয়ে নেবেন, নিয়ে শীত করে শুইয়ে আপনাকে এই তদবিরটি করতে হবে। তো যাই হোক, এখন এই তদবিরটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যখন পেরেকটি সামনে রাখবেন, রোগীকে সামনে রাখবেন, রাখার পরে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে তা হলো যে প্রথমে তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করে নেওয়ার পরে আপনাকে সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার পাঠ করে ওই ফেরেকের মধ্যে একটা ফুঁক দিবেন এবং রোগীর শরীরের মধ্যে একটা ফুঁক দেবেন। আপনারা ভালো করে বুঝে নিন বিষয়টা। প্রথমে তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, তারপর তিনবার সূরা নাস পাঠ করবেন, তারপর সূরা ফালাক তিনবার পাঠ করবেন, অথবা আগে সূরা ফালাক তিনবার পাঠ করবেন, তারপরে সূরা নাস তিনবার পাঠ করবেন। এইভাবে পাঠ করার পরে ওই ফেরেকটার মধ্যে একটা ফুঁক দেবেন, রোগীর শরীরেও একটা ফুঁক দেবেন। দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি এই রোগীর মাথা বরাবর আপনার যে ফেরেকটি, ওই ফেরেকটি মাথা বরাবর ধরবেন। ধরে এই মাথার কপাল থেকে টেনে আপনাকে নিচের দিকে নামতে হবে। এভাবে মাথা থেকে পায়ের তালু পর্যন্ত রোগী তো দাঁড়িয়েই থাকবে, তো আপনি মাথার কপালের কাছ থেকে শুরু করে মাটি পর্যন্ত একটি দাগের মতন দিবেন। তবে একটু খেয়াল রাখবেন যেন রোগী কষ্ট না পায়, রোগীর গায়ে যেন আঁচড় না লাগে, এইভাবে টানতে হবে, ঠিক আছে? টানার পরে আপনি এখন আপনারা স্ক্রিনে একটি দোয়া দেখতে পাচ্ছেন, ছোট্ট একটি দোয়া। এই দোয়াটিও তিনবার পাঠ করতে হবে। দোয়াটি হচ্ছে
ওয়াইজাল আজহারু ইউতিল্লাত।
এই দোয়াটিও পাঠ করে আপনারা কি করবেন, ওই পেরেকের মধ্যে ফু দিবেন, রোগীর শরীরে ফু দিবেন, আর ওই ফেরেকটি দিয়ে আপনি মাটির মধ্যে আপনার হাতের বাম পাশ হতে ডান পাশে রেখা টানবেন। আপনাকে তিনবার দোয়াটি পড়বেন আর সাতটি রেখা টেনে দিবেন। দেওয়ার পরে কি করবেন, এগারো বার দুরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। এটি পাঠ করা হয়ে গেল একবার। ঠিক একই নিয়মে আবারও আপনি পাঠ করুন সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার পাঠ করে রোগীর শরীরে ফুঁক দেন, ফেরেকের মধ্যে ফুঁক দেন। দেওয়ার পরে ওই যে দোয়াটা, হ্যাঁ, ওয়াইজাল আসহারু বুত্তিলাত, এই দোয়াটা আবারও পাঠ করুন তিনবার করে তিনটি দাগ দিবেন। এবার দাগ দিবেন কিভাবে, উপর থেকে নিচের দিকে, অর্থাৎ আগে যে সাতটি ডান থেকে বামে সাতটি দাগ দিয়েছেন এটিকে কেটে দিবেন, উপর থেকে নিচে তিনটি দাগ দিয়ে কেটে দিবেন। এইভাবে যদি আপনি তদবিরটি করতে পারেন, সঙ্গে সঙ্গে ওই জাদুগ্রস্ত ব্যক্তির জাদুগুলা ধ্বংস হয়ে চূর্ণ বিচূর্ণ খণ্ড বিখণ্ড হয়ে ধ্বংস হয়ে যাবে। এই জাদুটা যত পুরাতনই হোক না কেন, যত পুরাতন হোক, ওই জাদুটা কেটে যাবে। তো আপনারা এইভাবে এই আমলটি এগারো দিন করতে হবে। এই আমলটি এগারো দিন করার পরে কোনো প্রকার জাদুর প্রভাব আর শরীরে থাকবে না। চাই এটি চালানি জাদু হোক, শ্মশানঘাটের জাদু হোক, জিনের জাদু হোক, তান্ত্রিকদের জাদু হোক, কুফুরি জাদু হোক, মানে যে কোনো প্রকারের জাদু হোক না কেন। এই জাদুর আরেকটি বিপরীত শব্দ হলো বান মারা। গাছ বান, মাছ বান, বেত বান, মানে নানা প্রকারের এগুলা তান্ত্রিকদের বানানো শব্দ, নানান ধরনের বান বা জাদু। আমরা সাধারণত এগুলাকে জাদু বলেই আখ্যায়িত করে থাকি। তো এই সমস্ত জাদু যে কোনো প্রকারের জাদুই হোক না কেন, আপনার এই আমলটি করার বরকতে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার রোগীকে সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। আমি মহান আল্লাহ তাআলার কাছে আশাবাদী এই আমলের বরকতে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই রোগীকে সুস্থ করবেনই করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, এই ছিল আজকের মতন। হয়তো পরবর্তী সময়ে অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।